হাই গাইস, আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছো? আপনাদের কাছে একটা নিউ ভিডিও নিয়ে চলে আসছি। যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিউ দিল্লি, দিল্লি, এটা হচ্ছে লালকিল্লা। তো এখানে গিয়েছিলাম, অনেকে গিয়েছিলাম, দশ বারো জনে আমরা গিয়েছিলাম এখানে। যাই হোক, একটা ভিডিও করা হয়েছে। তো তোমরা যতদূর পারবে তোমাদের ছোট্ট ভাইকে একটু সাপোর্ট করে পাশে থাকবে। একটা তোমাদের জন্য নিউ ভিডিও নিয়ে চলে আসছি। দেখতেই পাচ্ছ এটা কোন জায়গা। তো অবশ্যই বলছি, অনেকে জানো না, হয়তো জায়গাটা দেখেছো, হয়তো চেনো না, বা এমনি অনেকেই দেখেছো ভিডিও। তো যাই হোক, আমি তোমাদের লালকেল্লার একটা ভিডিও নিয়ে চলে আসছি। তোমরা সবাই পাশে থাকবে, মনিকা ইউটিউব চ্যানেলের পাশে থেকো সবাই। তো আশা করি তোমাদেরকে এটা অনেকে ভালো লাগবে। এটা কি কি জায়গা আছে বাইরের দিকে আমি অবশ্যই তোমাদের দেখাবো। তো চালু করছি। এটা হচ্ছে তোমার দিল্লি লালকিল্লা। তো অবশ্যই এটা হচ্ছে যে দেখা যাচ্ছে এই গেটটা, যে দেখা যাচ্ছে এই গেটটা হচ্ছে তোমার মেন গেট। হ্যাঁ, এদিক এদিক থেকে এন্ট্রি হয়। তো এই গেটে মোটামুটি একশো টাকা টিকিট, মানে টিকিট কেটে ভেতর থেকে যেতে হবে লালকেল্লায়। তো তোমরা যত দূরে পারবে একটু বেশি বেশি করে সাপোর্ট করবে, সাপোর্ট করে পাশে থেকো মনিকা ইউটিউব চ্যানেলে। তো অনেকে ও লালকেল্লা দেখে নি, তোমাদের আমি ব্যাকগ্রাউন্ডে আমি নিয়ে চলে আসছি একটা ব্লগ ভিডিও, পাঁচ মিনিটের ভিডিও। দেখা যাক, আমি এখানে ভয়েস করছি। হ্যাঁ, এটা হচ্ছে আমার দাদা হবে, ভাই, এটা আমার হচ্ছে ভাই, হুম, বড়াপের ছেলে, এ গিয়েছিল। আর আরেকজন আছে ওদিকে। যাই হোক, এর যে ভয়েস করবে, তো ভয়েসটা এখানে ঠিক ক্লিয়ার বোঝা যায়নি। হুম, ভয়েসটা কি হবে বা সেটা ক্যাচ করেনি, ব্লুটুথ ছিল তো যাই হোক একটু আওয়াজটা খুব অনেকটাই কম ছিল। তো এ বলতে চাইছে জায়গাটা হেভি সুন্দর, বা আমি <clears throat> লালকেল্লায় প্রথম আসছি এখানে, তো হেভি সুন্দর লেগেছে। যে শার্ট পরে আছে এটা, এটা হচ্ছে ওর ভাই, আর একটা ভাই আছে এইদিকে। হুম, এটা হচ্ছে তিন ভাই, আর এরা মোটামুটি সাত আট ভাই আছে। তো যাই হোক, এরা তিনজনেই আছে, আমি একটা। তা আমি ক্যামেরা ধরেছিলাম, তা আমি মনে করছি ক্যামেরাটা অতটা ভালো হবে না, ভিডিও শ্যুটটাও হবে না। যাই হোক, একটু ভালো হয়েছে। তো তোমরা সবাই দেখবে এই ব্লগ ভিডিওটা, একটু সবাই দেখবে, বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকবে। হুম, তো ভেতরে যাওয়ার জন্য টিকিট টিকিট কাটার জন্য গিয়েছিলাম। তো ভেতরে অনেকই ভিড়, হ্যাঁ, দুশো আড়াইশো দুশোর মতন লোক ছিল লাইনে। তারপর আমরা ছিলাম পেছনে। থাকতে থাকতে এক থেকে দেড় ঘন্টা টাইম লেগেছে। তারপর গেলাম, যাওয়ার পর টিকিট, তারপর বলছে একশো টাকা করে টিকিট। বারো জনে গিয়েছিলাম, হুম, তো একশো টাকা করে, তো বারোশো টাকা লেগেছে। যাই হোক, কাটার পর আবার দ্বিতীয় যেখানে যাই টিকিটটা দেখালাম কজন আছে টিকিটে, হ্যাঁ বারো জন আছে। বারো জন গুনে আবার ঢোকালো। ঢোকার পর আবার আর এক জায়গায় চেকিং হলো। আর এক আর এক জায়গায় চেকিং হওয়ার পর মেন গেটে চেকিং হওয়ার পর আবার ভেতরে গেলাম, হেঁটে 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 তারপর মেন গেটে গেলাম। যে মেন গেটটা দেখতে পাচ্ছ এখানে, এই গেটে যাওয়ার পর অনেকে ভালো লাগছে। আর একটা আর আরও একটা এইভাবে ভেতরে দু নম্বর গেট আছে, হেভি সুন্দর, আশেপাশে অনেক দোকান আছে। তো এটা আমি বাইরে থেকে শ্যুট করেছি ভিডিওটা। হুম, দেখতে পাচ্ছি আমি কি বলছি সেটা ভয়েস কিছুই বোঝা যাচ্ছে না, তার জন্য আমি এখানে নিজে ভয়েস করছি। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গা। তো যারা যারা আসার মনস্থ করেছো, তো আমার আমার এই ব্লগের মাধ্যমে আমি একটা নাম্বার দিয়ে দেবো, সে নাম্বারে যোগাযোগ করবে। হ্যাঁ, আগে যোগাযোগ করবে, তারপর তারপরে আমি টাইম বলে তারপর যাওয়া হবে। তো এটা হচ্ছে এক নম্বর গেট, দিল্লির লালকিলা, এটা এক নম্বর গেট। তো আমার নিজের ভয়েসটা এখানে কিছুই বোঝা যাচ্ছে না, তার জন্য আমি নিজের ভয়েসে এখানে করছি। তোমাদেরকে কি বলছি না বলছি কিছুই বুঝতে পারবে না। আমার এখানে কোনো আমার নিজের ভয়েস ভয়েস কোনো রেকর্ডই হয়নি, মানে দূর থেকে একটু কম বোঝা যায়, তার জন্য আমি এটা এখানে নিজের ভয়েসে করছি। তো সবাই থাকবেন মনিকা ইউটিউব চ্যানেলের পাশে থেকেও সবাই, হুম, চ্যানেলটা বেশি বেশি করে, আর আমার যে শর্ট ভিডিওগুলো আপলোড হচ্ছে বেশি বেশি করে পাশে থেকে বেশি বেশি করে শেয়ার করবে। হ্যাঁ, তোমাদের আশায় তোমাদের ভালোবাসায় আমি একটা লং ভিডিও দিচ্ছি, পাঁচ মিনিটের ভিডিও দিচ্ছি, সবাই দেখবে, দেখে তোমাদের কেরম লাগছে না লাগছে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে জানাতে পারবে, যেন পরে নেক্সট ভিডিও তোমাদের যেন আমি ভালো দিতে পারি দেখার জন্য। হ্যাঁ, এটা হচ্ছে যেখানে আমার টিকিট কাটতে গেছিলাম ওই জায়গাটা, ওদিক থেকে যে কর্নারে এটা দেখা যাচ্ছে, তারপরে এদিকে টিকিট কাউন্টার আছে। দুশো আড়াইশো দুশো জনের পর টিকিট পেয়েছিলাম।
ঠিক আছে ফ্রেন্ডস, ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।